আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির অনুশীলনী নয় দশমিক একের যে বারো নম্বর অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one equal to sec square A প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে লিখবা বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one. এটা তোমার প্রথমে লসাগু করতে হবে। এখানে লসাগু হবে cosec A minus one, এখানে দেখো একটা মাইনাসের আছে আর একটা প্লাসের আছে, এই কারণে দুটোটাই লসাগু হবে cosec A plus one। এরপর এটা দিয়ে লসাগু যে হলো এটার আমরা ভাগ করব, তাহলে cosec A minus one cosec A minus one চলে যাবে, থাকবে এখানে cosec A plus one। এখানে উপরে আছে cosec A, তাহলে এটার সাথে গুণ হবে, ভাগ করার পর যা হবে, মানে এটা দ্বারা এটাকে ভাগ করার পর যা হবে সেটা উপরটার সাথে গুণ হবে, কিন্তু লবের সাথে গুণ হয়। তাহলে cosec A into cosec A plus one, A plus A plus কিন্তু। এরপরে এটা দ্বারা আমরা এটাকে ভাগ করার পর থাকবে মাইনাসেরটা, কারণ এখানে cosec A plus one cosec A plus one এটা কাটা যাবে, মানে ভাগ করার পর চলে যাবে, থাকবে cosec A minus one। তাহলে এর সাথে গুণ হবে, এটা লব, তাহলে এখানে রয়েছে cosec A গুণ হবে cosec A minus one। এরপর দেখো এটা দ্বারা যদি আমরা এটা গুণ করি, cosec রে cosec দ্বারা গুণ করলে cosec square, তাহলে লেখো cosec square A plus cosec দ্বারা যদি আমরা ওয়ান রে গুণ করি তাহলে হবে cosec A plus A plus। এরপর আবার এটার এটা দ্বারা গুণ করব cosec square পরে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান রে যদি গুণ করি তাহলে হবে কোসেক এ। নিচে দেখো একটা সূত্র পড়ছে দে যে কোসেক এ প্লাস ওয়ান, মানে আগে পরে থাকলে কোনো সমস্যা নাই, a plus b into a minus b, মানে কোসেক রে যদি আমরা এ ধরি, ওয়ান রে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square. তাহলে আমরা লিখবো cosec square a minus one square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যা কথা না দেওয়া একই কথা, আমরা ওয়ানের উপর স্কোয়ার দিলাম না, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই হবে। এরপর দেখো এটা হচ্ছে মাইনাসের কোসেকে, এটা হচ্ছে প্লাসের কোসেকে, তাহলে এটা যদি কাটা যায় তাহলে এখানে থাকবে উপরে কোসেক স্কোয়ার, এখানে আরেকটা কোসেক স্কোয়ার, তাহলে টু কোসেক স্কোয়ার। নিচে দেখো একটা সূত্র পড়ছে cosec square a minus one, এটা সূত্র হচ্ছে কট স্কোয়ার এ, মানে cosec square minus cot square equal আমরা জানি ওয়ান। ওটা যদি আমরা সূত্র হিসাবে কাজ করি, একটু দেখো আমি এই পাশে একটু সূত্রটা দেখাই, এটা কিন্তু সূত্র হিসাবে দেখাচ্ছি যে cosec square theta minus cot square theta equal one, এটা কিন্তু আমরা করছিলাম। তাহলে এটা যদি আমরা এটা করি কোসেক স্কোয়ার থিটা ওয়ান ডান পাশে আছে প্লাসের, এই পাশে নিয়ে আসবো মাইনাসের, এটা দেখো আছে মাইনাসের এই পাশে, ডান পাশে নেব প্লাসের, তাহলে দেখো কি হলো cot square theta equal cosec square minus one. তাহলে থিটার জায়গায় কিন্তু এ আছে, তাহলে cosec square minus one equal আমরা লিখতে পারি কট স্কোয়ার এ, তাহলে এটা লিখলাম। এরপর দেখো উপরে একটু দেখো টু ইন্টু কোসেকের আমরা একটা সূত্র ব্যবহার করব। কোসেকের সূত্র আমরা জানি ওয়ান বাই সাইন স্কোয়ার আছে, এই কারণে আমরা দেব স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার এ, মানে ওয়ান বাই সাইন স্কোয়ার আছে এই কারণে স্কোয়ার দিলাম। নিচে দেখো কটের সূত্র আমরা ব্যবহার করব, কটের সূত্র হচ্ছে cos by sine, cos by sine, cos by sine, sine A. এরপর দেখো টু যদি আমরা রেখে দেই, ভাগের নিচে যদি ভাগ থাকে তাহলে নিচেরটা কিন্তু উল্টে যায়, তাহলে আমরা লিখবো one by sine square A into উপরে যাবো গা সাইন স্কোয়ার এ, নিচে আসবে কস স্কোয়ার এ। এই সাইন স্কোয়ার এবং এই সাইন স্কোয়ার কিন্তু কাটা যায়, তাহলে কি রইল two into one by cos one by cos square A equal to one by cos এর সূত্র আমরা জানি কি সেক, তাহলে স্কোয়ার দিব সেক স্কোয়ার এ। এটাই দেখো ডান পক্ষ প্রমাণিত। দেখো এখানে প্রমাণ করতে বলছে কিন্তু টু সেক স্কোয়ার এ, আমার কিন্তু এখানেও টু সেক স্কোয়ার এ আসছে, এটাই প্রমাণিত।